বন্ধুরা শুভ সকাল। আজকে আমি করব চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে পাতলা চিংড়ি মাছের তরকারি। তার জন্য প্রথমে আমি চিংড়ি মাছের পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে কড়াই গরম করে আমি তার মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আর ওই তেলের মধ্যে আমি কিউব করে আলু কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, সেই আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটাকেও ভাজা ভাজা করে নেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওই সময় আমি চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম টুকরো টুকরো করে, সেটা দিয়ে দেবো। সেটাও দিয়ে আমি পাঁচ সাত মিনিট মতো ভেজে নেবো। চিচিঙ্গা থেকে একটু জল বের হয়ে আসলে ও পর্যায়ে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি দিয়ে দেবো চারটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমার একটু হলুদটা কম হয়েছিল, তার জন্য আমি আর একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি দশ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখবো। আবার দশ মিনিট পরে ঢাকনাটা খুলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার আমি দেখে নেব যে আলুগুলো গলেছে কি না। আর দুই একটা আলু আমি একটু ঘেটে দেব যাতে ঝোলটা ঘন হয়, যেহেতু মশলা ছাড়া শুধু সবজি দিয়ে তরকারি। এবার আমি তরকারিটা একটা অন্য বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কড়াইটা আমি আবার গরম করতে বসিয়ে দেব। দিয়ে দিয়ে দেবো মোটামুটি দু চামচ মতো তেল। দিয়ে তার মধ্যে হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ রাঁধুনি দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে ঢেলে রাখা তরকারিটা দিয়ে দেবো। ব্যাস কিছুক্ষণ নামিয়ে নিয়ে ফুটলে দিয়ে দেবো এক চামচ মতো চিনি আর দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো, শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের চিচিঙ্গা আলুর তরকারি। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে রাখা বেল আইকনটি টিপে দেবেন।